চন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সর্বপ্রথম পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জানিয়ে নিখিল ভারত শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের প্রাণ পুরুষ ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তিদয়িত মাধব গোস্বামী ঠাকুরের পাদপদ্ম বন্দনা করি। সপার্ষদ পরম গুরুদেব শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে অনুরূপ দণ্ডবত প্রণতি জানাই তথা মঞ্চে আসীন আমার প্রিয় বন্ধুবর ত্রিদণ্ডী স্বামী ভক্তি প্রসাদ বিষ্ণু গোস্বামী মহারাজ এবং ধামভূষণ স্বরূপ ত্রিদণ্ডীপাদগণ, ব্রহ্মচারী বৃন্দ, মহাভাগবত চরিত কথা শ্রবণ পিপাসু সুধী সজ্জন বৃন্দ ও মাতৃমণ্ডলী সকলকেই প্রারম্ভে জানাই আমার হার্দিক সাদর যথাযোগ্য বৈষ্ণব অভিনন্দন। আজকের অনুষ্ঠানের প্রারম্ভে ইন্দ্রদেব কৃপা করেছিলেন, আমরা সেটা বুঝে উঠতে পারি নাই। কেননা আমাদের পরম গুরুদেবকে তার গুরুদেব বলেছিলেন কলিকাতা হচ্ছে কলির স্থান। তো সুতরাং এই যে কলির যে চারটে স্থান, দূতং পানং স্ত্রিয়ং সোনা, এতে যে পরিপূর্ণ, ইন্দ্রদেব দেখলেন যে এখানে এক মহাপুরুষের কথারূপী অমৃত পরিবেশিত হবে, আর এই কলির স্থান কেন থাকবে, আমি বৃষ্টি দিয়ে ধুয়ে মুছে একবারে পরিষ্কার করে দিই, তারপরে এই মহাপুরুষের চরিত্র বাণী কীর্তিত হোক। আর এই শ্রীল বিষ্ণু গোস্বামী মহারাজের বাল্যকাল থেকে আকুমার ব্রহ্মচারী থেকে সন্ন্যাস গ্রহণ করেছেন। আমার সন্ন্যাস সতীর্থ, তো তার নির্মল চরিত্র, আমি একথা বলতে পারি যে যারা এর চরণ আশ্রয় করেছেন, সদ্গুরুর চরণাশ্রয়ের ফলশ্রুতি স্বরূপ তারা যে একদিন না একদিন গোলক বৃন্দাবনে শ্রী রাধা গোবিন্দের পাদ পদ্ম সেবা লাভ করবেন সে বিষয়ে কোনো সংশয় নাই। এবং আমাদের অভিন্ন গুরুপাদ পদ্ম শ্রীল ভক্তিদয়িত মাধব গোস্বামী ঠাকুর তার কনিষ্ঠ সেবক রূপে তিনি যেন শ্রীল মহারাজের স্নেহের মূর্তি আমাদের আগের পরিচয়ে শ্রীপাদ রামপ্রসাদ ব্রহ্মচারী প্রভু, স্নেহের মূর্তি। একদিন কোনো কারণবশত শরীর খারাপ হয়েছে, মঙ্গল আরতিতে উঠতে পারেননি। তো মঙ্গল আরতিকের পরে শ্রীল মাধব গোস্বামী মহারাজ তিনি বললেন, রাম কোথায় গেল? না, রামের একটু শরীর খারাপ হয়েছে। তখন তার তার ঘরে এসে বলছেন, রাম তোমার শরীর খারাপ হয়েছে, যাও সেবা করো, আজ থেকে তোমার আর শরীরে কোনোদিনই অসুস্থতা হবে না। আর সেই থেকে দেখুন তিনি কিভাবে সেই পাঁচুডালার জঙ্গল থেকে আরম্ভ করে, হিমাচলের থেকে আরম্ভ করে, কলকাতা থেকে আরম্ভ করে আর পাশ্চাত্য পর্যন্ত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একবারে সুস্থ শরীরে গৌড়ীয় বিজয় জয়ন্তী গৌর গোবিন্দের নাম কীর্তন করে সকলকে আপ্লুত করেছে। তো সুতরাং সেই থেকে গুরুদেব তাকে যে আশীর্বাদ করেছেন, সেই আশীর্বাদের ফলশ্রুতি কোনোদিন একে অসুস্থ আর কেউ দেখতে পান না, সম্পূর্ণ সুস্থ রূপে তিনি ভাগবত কথা পরিবেশন করেন। আর ভাগবত কথা পরিবেশনে এত প্রাঞ্জল ভাগবত কথা, ওই যে বলে না দুই স্থানে ভাগবত নাম শুনি মাত্র, এক গ্রন্থ ভাগবত আর এহেন ভক্তি রসপাত্র। এই ভক্তি রসপাত্র স্বরূপ যে মহাভাগবত, এই বিষ্ণু গোস্বামী মহারাজের যারা শ্রীচরণ আশ্রয় করেছেন বা যারা করেননি, সুযোগ এসছে, তারা চরণাশ্রয় করে গৌর গোবিন্দের ভজন করুন, নিশ্চয়ই তারা একদিন না একদিন গৌর গোবিন্দের পাদ পদ্ম গোলক বৃন্দাবন লাভ করতে পারবেন, সে বিষয়ে কোনো সংশয় নাই। অধিক বেলা হয়েছে, তাই আর আমি আপনাদের বেশি সময় নেব না। শ্রীল মহারাজ আমাকে অত্যন্ত স্নেহ করেন, তো তাই তার স্নেহের আকর্ষণে আমি এই বৃদ্ধ বয়সে হিমাচলে গিয়েছিলাম। সেখানেও দেখলাম ভক্তগণ কি প্রকার আপ্লুত হয়েছেন আর প্রাণপাত পরিশ্রম করে একটা একটা বেডিং নিয়ে চলেন না, সামনে বোঝা, দুই পাশে বোঝা, পিছনে বোঝা, মাথায় বোঝা, দু হাতে বোঝা, এই সব নিয়ে তিনি চলেন একবারে যত দুর্গম পথ হোক না কেন। হরিভজনের শিক্ষা ভাগবত আলোকে জগৎকে ভাগবতের আলোকে উদ্ভাসিত করবার জন্য। সুতরাং গৌড়ীয়ের বিজয় বৈজয়ন্তী, গৌড়ীয়ের সম্পদ, আমাদের শ্রীল ভক্তি প্রসাদ বিষ্ণু গোস্বামী মহারাজ তিনি সুদীর্ঘ জীবন লাভ করে তিনি তার এই প্রকার যে ভাগবত কথা পরিবেশনের উদ্যম, সেই উদ্যমেতে যেন গৌড়ীয় বিজয় বৈজয়ন্তী সারা বিশ্বাকাশে উড্ডীন হোক, আরো উত্তরোত্তর দীর্ঘ জীবন লাভ করে গুরু গৌরাঙ্গের সেবা করুন, এই প্রার্থনা জানিয়ে আমি আমার সংক্ষেপে বক্তব্য এখানে সমাপ্ত করলাম। জয় ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি প্রসাদ বিষ্ণু গোস্বামী মহারাজ কি, তদীয় শ্রী গুরুপাদ পদ্মম বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তিদয়িত মাধব গোস্বামী ঠাকুর কি, তদীয় সন্ন্যাস গুরু মদীয় গুরুপাদ পদ্মম বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী ঠাকুর কি, সারস্বত গৌড়ীয় বৈষ্ণব বৃন্দ কি, সারস্বত ত্রিদণ্ডী পাদগণ কি, জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
ধন্যবাদ, ধন্যবাদ রেণু স্বামী ভক্তি বিচার ভারতী গোস্বামী মহারাজ। এখন আমাদের।